তো এই না কতক্ষণ ধরে দাঁড়াবে? না বেটাকে তুই ঘুরাই আনো। তো
জায়গা নাই ঘেরা নিয়ে। কোন মেলা দিনা গেল তো না।
যারা ওয়াচিং আছে প্লিজ কমেন্ট করো ঝটপট করে সবাই। শুভ সন্ধ্যা সবাইকে। যারা যারা ওয়াচিং আছে প্লিজ লাইক ডান করে কমেন্ট করো। আমি কোথায় আছি আশা করি বুঝতে পারছো সবাই।
धोले करू रुपया मरल तऽ
তো একটু অসুবিধা হবে, একটু প্রবলেম হবে লাইভটা মানে ঠিক মতো কন্টিনিউ করতে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আমার কথার আওয়াজ কি শুনতে পাচ্ছ সবাই?
पकौड़ा छै।
একটু লাইক ডান করে কমেন্ট করো যারা যারা ওয়াচিং এ আছো।
इएह परौठा कहि कऽ देलकै तऽ ओ अपन वला परौठा थोड़े मिलै छै।
যারা যারা ওয়াচিং এ আছো প্লিজ লাইক ডান করে সবাই কমেন্ট করো।
परौठा या सब्जी तऽ ई ओहिमे स्वाद रहै छै।
খুব ট্রেনের মধ্যে খুব আওয়াজ আসছে, আমার কথা খুব একটা স্পষ্ট শুনতে পাবে না তোমরা, অসুবিধা হবে জানি।
ओ तऽ एगो घूमे
যারা যারা ওয়াচিং আছে প্লিজ লাইক ডান করে কমেন্ট করো সবাই।
लोग लए कऽ खाय लै
হ্যাঁ বলো, কমেন্ট করো সবাই।
परौठा।
লাইক ডান দিয়ে আবার কেটে নিচ্ছ কেন? কার আবার কেটে ভারী ভারী হচ্ছে গো?
हँ, यही कहै छै तऽ ई तऽ गरमे गरम लोक खा लै छै तऽ खा लै छै, नहि तकर बाद ई खाइ जाइ छै।
যারা যারা ওয়াচিং আছে প্লিজ কমেন্ট করো সবাই।
इएहके इन्तजार तऽ वएह तऽ छियै, नहि अगर नहि आबै छै तऽ की करबै? ओहिमे एक बाल्टीन पानि ओहिमे कम करै छै दूध ओहिमे, ओकरे दूध दै छै।
কমেন্ট করো যারা যারা ওয়াচিং এ আছো, কেউ কিছু বলছো না কেন? কালকে না ভিডিও পোস্ট করতে পেরেছি না লাইভে আসতে পেরেছি, খুব ব্যস্ত ছিলাম এই কারণে।
हँ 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 हँ, तऽ उएह दूधके।
मक्खन लेलहुँ।
তোমার নেটওয়ার্ক ক্লিয়ার নাই কেন? ওইখানে খুব নেটওয়ার্কের সমস্যা হচ্ছে গো, খুবই হচ্ছে, খুবই। একটু অ্যাডজাস্ট করে নাও।
हँ।
ঠিক মতো কমেন্ট করতে পারছো না, তাই না?
कजनो मने अपना।
প্রচুর প্রচুর নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, প্রচুর। ঠিক মতো আওয়াজ আসছে না। আমি ঠিক মতো মানে মোবাইলটা চালাতেই পারছি না।
ओहो।
তা সত্ত্বেও মানে লাইভটা আমি অন করলাম যে কালকে লাইভে আসেনি সেজন্য। যারা যারা ওয়াচিং আছে, প্লিজ লাইক ডান করে কমেন্ট করো সবাই। আর কেমন আছো বলো?
वहाँ से 1 किलो पेड़ा लए। हँ।
সবাই একটু ঝটপট করে কমেন্ট করো।
ढेरी के दोकान, ओ चीज नहि छै।
হাই, হ্যালো, শুভ সন্ধ্যা সবাইকে। সবাই একটু লাইক ডান করে কমেন্ট করো। Do you Sandip, কেমন আছো বলো? লাইক ডান করে কমেন্ট করো যারা যারা ওয়াচিং আছো প্লিজ। সবাইকে জানাই শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যার অনেক অনেক ভালোবাসা ও আন্তরিক শুভেচ্ছা সবাইকে। কেমন আছো বৌদি? আমি মোটামুটি ভালো আছি, তুমি কেমন আছো বলো? খুব একটা ভালো নেই, বুঝতেই তো পারছো, ট্রেনের মধ্যে আছি, ট্রেনের মধ্যে থেকে এখন লাইভটা করছি। মানে অনেকটাই প্রবলেম হবে গো জানি, তবু একটু অ্যাডজাস্ট করে নিও। নেটওয়ার্ক মানে নেটওয়ার্ক খুবই প্রবলেম হচ্ছে। তোমরা সবাই কমেন্ট করো, আমি কমেন্ট দেখতে পাচ্ছি।
সন্দীপ, মেসেজ ডিলিট করো না প্লিজ। মেসেজে কিছু কমেন্ট যদি ডিলিট ভুল ত্রুটি হয়ে থাকে দুবারা কমেন্ট করো, কিন্তু কমেন্ট ডিলিট করো না গো। বাসায় কখন যাবে? কালকে পৌঁছাবো। ক্যামেরাটা একটু দূরে নাও, দূরে নিতে পারছি না।
सवेरे गाड़ी पकड़ते ना, 7-8 बजे उतरते हैं।
এই যে বসে আছি। দূর। নেগেটিভ কমেন্ট করবে না প্লিজ।
सब कुछ चालुए पर काम करै छै।
আমি মানে ক্যামেরাটা আমি হাতের মধ্যে ধরে লাইভটা করতেছি।